দীর্ঘ বারো দিনের সংঘাতের পর অবশেষে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও ইরান। সোমবার সন্ধ্যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দিয়ে বলেন, এটি একটি স্থায়ী শান্তির পথে প্রথম ধাপ হতে পারে। যুদ্ধবিরতির ঘোষণার পর আন্তর্জাতিক মহলে স্বস্তি দেখা দিলেও একে ঘিরে প্রশ্নও তৈরি হয়েছে, এই বিরতি কি আসলেই যুদ্ধের অবসান ঘটাবে? পটভূমি ও দ্বন্দ্বের সূত্রপাত। প্রায় দুই সপ্তাহ আগে ইরানে ইসরায়েলি বিমান হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলের বিভিন্ন স্থানে মিসাইল হামলা শুরু করে। এরপর দুদেশের মধ্যে শুরু হয় পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমাবর্ষণ করে। শেষমেশ ইরান জানায়, ইসরায়েল যদি আক্রমণ বন্ধ করে তবে তারাও গোলাবর্ষণ বন্ধে প্রস্তুত। ইসরায়েলের পক্ষ থেকেও জানানো হয় তাদের অভিযানের উদ্দেশ্য পূরণ হয়েছে, ফলে তারা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। টেকসই হবে কি এই যুদ্ধবিরতি? যদিও যুদ্ধবিরতির ঘোষণা এসেছে, প্রেসিডেন্ট ট্রাম্প জানিয়েছেন উভয় পক্ষই ইতোমধ্যে এই চুক্তি লঙ্ঘন করেছে। তবুও তিনি আশাবাদী, কারণ ইসরায়েল ও ইরান দুপক্ষই যুদ্ধবন্ধে সম্মত হয়েছে বলে দাবি করেন তিনি। যুদ্ধবিরতি কী এবং এটি কতটা কার্যকর হতে পারে? জাতিসংঘের মতে যুদ্ধবিরতি বলতে বোঝায় যুদ্ধরত দুই পক্ষের মধ্যে শর্তসাপেক্ষে সাময়িক বা স্থায়ী যুদ্ধবিরতির একটি আনুষ্ঠানিক চুক্তি। তবে এটি সংঘর্ষ সম্পূর্ণভাবে থামিয়ে দিতে পারে না, যদি না তা কার্যকরভাবে পর্যবেক্ষণ ও প্রয়োগ করা হয়। বিগত উদাহরণ কি বলে? ইথিওপিয়া ইরিত্রিয়া দু প্রাথমিক চুক্তির মাধ্যমে স্থায়ী যুদ্ধবিরতির পথে এগিয়ে গিয়েছিল। লেবানন উনিশশো আটাত্তর উনিশশো বারবার যুদ্ধবিরতি ভেঙে গৃহযুদ্ধ দীর্ঘস্থায়ী হয়। উত্তর আয়ারল্যান্ড উনিশশো আটানব্বই গুড ফ্রাইডে চুক্তির মাধ্যমে দীর্ঘ সময় ধরে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা হয়। কখনো কখনো যুদ্ধবিরতি ঘোষিত হয় মানবিক সহায়তা পৌঁছাতে বা নির্দিষ্ট এলাকায় সহিংসতা কমাতে। যেমন দু হাজার আঠারো সালে ইয়েমেনে হুদাইদা বন্দরের আশপাশে যুদ্ধবিরতি সবসময় স্থায়ী শান্তি নিশ্চিত করে না, বরং এটি একটি সূচনা মাত্র, যা সফল করতে হলে প্রয়োজন কৌশলী কূটনীতি, আস্থা, স্বচ্ছতা এবং শক্তিশালী আন্তর্জাতিক নজরদারি। এই মুহূর্তে গোটা বিশ্ব তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে। এই যুদ্ধবিরতি কি এক নতুন শান্তির সূচনা, নাকি আরেকটি রক্তাক্ত অধ্যায়ের সূচনা? আজ এই পর্যন্তই। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।